বীর মুক্তিযোদ্ধা শহীদ আবুল হোসেন স্মৃতি সংসদ আয়োজিত জুনিয়র ব্যাডমিন্টন টুর্নামেন্ট ফাইনাল ও চাঁদপুর পূর্বপাড়ার কৃতি সন্তানদের সংবর্ধনা অনুষ্ঠানটি তেইশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ শুক্রবার চাঁদপুর তমিজউদ্দিন মাধ্যমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব ও অতিথিবৃন্দ সভাপতি হাজী নাসিরউদ্দিন মাস্টার, সহসভাপতি যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা শাহ আলম ভূঁইয়া, মোহাম্মদ সেলিম ভূঁইয়া, প্রধান অতিথি মোর্শেদুল আলম জাহের, সিনিয়র সাংবাদিক ও বিশ্ববিদ্যালয় শিক্ষক, উদ্বোধক মাহমুদা বেগম সাথী, উপজেলা নির্বাহী অফিসার বানিয়াচং, হবিগঞ্জ, প্রধান আলোচক Zillur Rahman Jony, branch manager Singer slash Beko limited, Bangladesh, Brahmanbaria. বিশেষ অতিথি আশিক রহমান, সহ সভাপতি জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদ জাহাঙ্গীর মিয়া, সাধারণ সম্পাদক তেরো নম্বর মাছিহাতা ইউনিয়ন পরিষদ দানু ভূঁইয়া, সাধারণ সম্পাদক এক নম্বর ওয়ার্ড বিএনপি আমিনুল হক জীবন, যুব বিষয়ক সম্পাদক তেরো নম্বর মাছিহাতা মডেল ইউনিয়ন বিএনপি, সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা স্বেচ্ছাসেবক দল আল আমিন ভূঁইয়া, সিনিয়র সহসভাপতি তেরো নম্বর মাছিহাতা ইউনিয়ন যুবদল আক্তার হোসেন, যুবদল নেতা তেরো নম্বর মাছিহাতা ইউনিয়ন পরিষদ, আমন্ত্রিত অতিথি শহীদুল হক জারু ভূঁইয়া, লুৎফুর রহমান ফটিক ভূঁইয়া, শাহিদুর রহমান চৌধুরী। এই সংবাদ প্রচার হচ্ছে বাংলাদেশ প্রেস ক্লাব ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখা থেকে। চাঁদপুর বাজার থেকে আমানতুল্লাহ খানের প্রতিবেদনে দেখুন দুনিয়া টিভি বাংলায়।
আপনারা দেখছেন
Dunyatv bangla।
সত্যের অনুসন্ধানে আমরা।
আফজাল হোসেন ভূঁইয়া, আব্দুর রহিম শিশু মাস্টার, বদিউল আলম বাহার মাস্টার, শফি ভূঁইয়া, জাহিদুর রহমান চৌধুরী, শাহ আলম ভূঁইয়া, শাহজাদা ভূঁইয়া, আবু তাহের ভূঁইয়া, আনু ভূঁইয়া, রমজান ভূঁইয়া, জয়নাল আবেদিন জিতু, আরিফুর রহমান ভূঁইয়া, হারেশ ভূঁইয়া, মাসুদ রানা ভূঁইয়া, ইসমাইল ভূঁইয়া, সবুজ ভূঁইয়া, ফারুক মিয়া, কাউছার ভূঁইয়া। আয়োজন ও সহযোগিতা। আয়োজনে দিন ইসলাম লোটন, বাপ্পি চৌধুরী, আদেল ভূঁইয়া, পায়েল ভূঁইয়া, শিফাত শাহ, সিফাত ভূঁইয়া, রামিম ভূঁইয়া, তাওসিফ রানা, হৃদয় চৌধুরী, রাহি ভূঁইয়া, শিফাত শাহ, শিফাত ভূঁইয়া, রামিম ভূঁইয়া, তাওসিফ, তাওসিফ রানা, হৃদয় চৌধুরী, রাহিম চৌধুরী, রায়হান ভূঁইয়া, ফাহিম, ইফাত, মহসিন, অনন্ত, রাশেদ, আদ্র, তানভীর। সার্বিক সহযোগিতায় সজল ভূঁইয়া, পর্তুগাল প্রবাসী, মহিউদ্দিন শামীম ভূঁইয়া, দেলোয়ার হোসেন মুকুল, আবদুল্লাহ আল মামুন ভূঁইয়া, আশিকুর রহমান ভূঁইয়া, আক্কাজ ভূঁইয়া, জাবেদ ভূঁইয়া, আল আমিন ভূঁইয়া, শরীফ ভূঁইয়া, লিটন ভূঁইয়া, সোহাগ ভূঁইয়া, আলমাজ খায়রুল ভূঁইয়া, মাহবুব ভূঁইয়া, ডাক্তার হাতেম তাই, দেলোয়ার চৌধুরী, রুহুল আমিন সোবাল, আক্তার ভূঁইয়া, সুমন চৌধুরী, এহসানুল হক মোহন, ইব্রাহিম খান, মামুনুর রহমান মামুন, টিপু ভূঁইয়া, মাসুদুর রহমান মাসুম, শাহাদাত হোসেন কালু, রবিউল ভূঁইয়া, রোমান ভূঁইয়া, রাসেল ভূঁইয়া, সজীব ভূঁইয়া, সাইফুল ভূঁইয়া। নাবেদ ভূঁইয়া পুরস্কার স্পন্সর প্রথম পুরস্কার মহিউদ্দিন শামীম ভূঁইয়া ও সজল ভূঁইয়া, পর্তুগাল প্রবাসী। দ্বিতীয় পুরস্কার আক্কাজ ভূঁইয়া, আক্তার হোসেন, আল আমিন ভূঁইয়া, এহসানুল মোহন, সুমন চৌধুরী, ইব্রাহিম খান, লিটন ভূঁইয়া, রুহুল আমিন সবাল, শরীফ ভূঁইয়া। সম্মাননা ক্রেস্ট স্পন্সর সজল ভূঁইয়া, পর্তুগাল প্রবাসী। সঞ্চালনা আক্কাজ ভূঁইয়া, আক্তার হোসেন, এহসানুল হক মোহন। বিশেষভাবে ধন্যবাদ আক্কাজ ভূঁইয়া, ইসমাইল ভূঁইয়া, জিল্লুর রহমান জনি, আবদুল্লাহ আল মামুন ভূঁইয়া, মোহাম্মদ আশেকুর রহমান ভূঁইয়া, সবুজ ভূঁইয়া। ফাইনাল খেলা চাঁদপুর ইউনাইটেড বাপ্পি চৌধুরী প্লাস আতাউর বনাম গ্র্যান্ড তুষার রেস্টুরেন্ট রামিম ভূঁইয়া প্লাস রানা। বিজয়ী grand Tushar restaurant Ramim Bhuiyan plus Rana. Runners up Chandpur United Bappi Chowdhury plus Ataur. Chairman Rouse foundation Bangladesh Brahmanbaria জেলা নয় মোহাম্মদ মহিউদ্দিন শামীম ভূঁইয়া, ট্রেন পরিচালক, বাংলাদেশ রেলওয়ে। দশ মাহমুদা বেগম সাথী, উপজেলা নির্বাহী officer, Baniachong, Habiganj. Chairman Rouse foundation Bangladesh Brahmanbaria জেলা নয় মোহাম্মদ মহিউদ্দিন শামীম ভূঁইয়া, ট্রেন পরিচালক, বাংলাদেশ রেলওয়ে।
দশ, মাহমুদা বেগম সাথী, উপজেলা নির্বাহী অফিসার, বানিয়াচং, হবিগঞ্জ।
আশা করছি প্রতি বছরের নেই এবারও আমরা আমাদের সাধ্যমতো আমাদের চেষ্টা চালিয়ে যাচ্ছি, যাতে এলাকার মধ্যে এই আমরা যে চেষ্টাটা করি খেলাধুলার মাধ্যমে সব সকলকে একসাথে সম্পৃক্ত করার জন্য আমরা।
বিসমিল্লাহির রহমানির রহিম। বীর মুক্তিযোদ্ধা আবুল হাশেম স্মৃতি সংঘের সংঘ আয়োজিত এই ব্যাডমিন্টন টুর্নামেন্টের সম্মানিত সভাপতি, আগত অতিথিবৃন্দ এবং পূর্বপাড়ার সকল মুরব্বিয়ান, ছোট ভাই, প্রত্যেককে আমি অভিনন্দন জানাই এবং আমার পক্ষ থেকে অভিনন্দন।
আজকে আজকে পনেরো পনেরোতম বার না, আজকে পনেরোতম বার মানে দেড় দশক ধরে দেড় দশক ধরে এই অনুষ্ঠান, এই প্রতিযোগিতা চলছে। এবং প্রতিবারই খুব সুন্দর গোছানো সুন্দর এবং গোছানোভাবে প্রতিযোগিতাটি আয়োজিত হয়, শেষ হয়।
রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, এখন আসলে বক্তব্য দেওয়ার সময় না, এখন সময় হচ্ছে আসলে খেলাটা উপভোগ করার। তারপর আমি যে প্রথমে যে পয়েন্টটা বলতে চাই যে ক্লাবটার রেজিস্ট্রেশনের বিষয়টা, আমি আপনাদেরকে বল মানে আশ্বস্ত করতে চাই যে আমি এটার জন্য কাজ করব। আপনারা আপনারা আমি তদবির করে দিব, কিন্তু কাজটা তুলে আনবেন আপনারা, কারণ আমার পক্ষে আসলে ওই তদবির তদবিরটা আমি করে দিব, কিন্তু আপনারা যদি কেউ লেগে থাকেন আমি অবশ্যই রেজিস্ট্রেশনের জন্য কাজটা করে দিব আর কি। তো আমি এই মানে স্কুলে আসলে অনেক স্মৃতি রয়ে গেছে, এত কিছু আসলে বলতেও চাই না, কারণ আমি গ্রামে বড় হয়েছি। আমি বানিয়াচংয়ে ইউনো হিসেবে জয়েন করার পর আমি একটা কথা সবসময় বলি যে গ্রামে আমি বড় হয়েছি, আমাকে অন্য কিছু শেখানোর দরকার নাই, সব শিক্ষাই এই পর্যন্ত আসছি।
চান্দপুর পূর্বপাড়ার শহীদ আবুল হোসেন স্মৃতি সংসদ কর্তৃক আয়োজিত আজকের এই মেগা ব্যাডমিন্টন ফাইনাল টুর্নামেন্ট কিছুক্ষণের মধ্যে, কিছুক্ষণ আগে আমরা অত্যন্ত টান টান উত্তেজনার মধ্য দিয়ে উপভোগ করেছি। এত চমৎকার উত্তেজনাপূর্ণ খেলা, অনেক ইন্টারন্যাশনাল ম্যাচও এরকম উত্তেজনাপূর্ণ খেলা হয় না। ইন্টারন্যাশনাল ম্যাচের কোয়ালিটি অনেক থাকতে পারে, কিন্তু এরকম টান টান উত্তেজনাপূর্ণ খেলা এই প্লেয়াররা আজকে আমাদেরকে উপহার দিয়েছে। আমি এই প্লেয়ারদেরকে চান্দপুর পূর্বপাড়া শহীদ আবুল হোসেন স্মৃতি সংসদের পক্ষ থেকে, আমাদের এই তমিজউদ্দিন মাধ্যমিক বিদ্যালয়ের পক্ষ থেকে এবং আমার সংগঠন জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে সবাইকে বিপ্লবী শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আজকে যারা এখানে বিজয়ী হয়েছে এবং যারা রানার্স আপ হয়েছে তাদেরকে আমি একটু সামনে দেখতে চাই। যারা রানার্স আপ হয়েছে তাদেরকে একটু সামনে দেখতে চাই। এই চ্যাম্পিয়ন যে দুইজন একটু সামনে এসো ভাইরা।
রানার আপ বাপ্পি আতাউর, বাপ্পি আতাউর সামনে আসার জন্য বাপ্পি আতাউর সামনে আসার জন্য অনুরোধ। রানার আপ পুরস্কার বাপ্পি আতাউর।
আপনারা দেখছেন
Dunyatv bangla.
সত্যের অনুসন্ধানে আমরা।